প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখাবো গ্রামে সবাই মিলে ঝাকি জাল দিয়ে একসাথে কিভাবে মাছ ধরে এবং ঝাকি জাল দিয়ে মাছ ধরার জন্য সবাই প্রস্তুত হচ্ছে। এই জায়গাটায় মাছ ধরা হবে। এই জায়গাটা অনেক গভীর, এখান থেকে অনেক বালি উঠানো হয়েছে। এক ভাই একটা খুঁটা এবং নৌকা নিয়ে মাঝে গিয়েছে, কারণ এখানে এই খুঁটাটা গাড়বে এবং এর সাথে নৌকাটা বেঁধে এখানে বসে ঝাকি জাল দিয়ে মাছ ধরবে। এবং এটা হচ্ছে ঝাকি জাল। এরপর টিকিট দিতেছে, যার যার নাম যে জায়গায় উঠবে সে সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাকি জাল দিয়ে মাছ ধরবে। এবং এভাবে নাম ডেকে ডেকে সবাইকে বলতেছে কে কোন জায়গা বসে ঝাকি জাল মারবে। এবং খুঁটি এভাবে চারকিনারে খুঁটি গেড়ে দেওয়া হয়েছে, কারণ যে খুঁটিতে যার নাম উঠবে সে সেই জায়গা বসে মাছ ধরবে। সবাই প্রস্তুতি নিচ্ছে মাছ ধরার জন্য এবং যার যে জায়গা বসে মাছ ধরবে সে সে জায়গা চলে যাচ্ছে পাতিল জাল এসব নিয়ে। সবাই মাছ ধরার জন্য প্রস্তুত হচ্ছে এবং পাতিলে পানি নিচ্ছে যাতে মাছ মরে না যায়। মাছ ওঠার পর এই ঝাকি জাল ধরতেছে, এরপর এই জাল মারবে এবং মাছ ধরবে। এভাবে সাধারণত গ্রামে মাছ ধরা হয় সবাই মিলে একসাথে। এভাবে ঝাকি জাল ধরা হয় এবং তারপর ঝাকি জাল মারা হয়। এই এখন সবাই একসাথে ঝাকি জাল মারবে। এই সবাই একসাথে ঝাকি জাল মারলো, সবাই মারতেছে। এরপর জাল টানবে এবং আমরা দেখব যে জালে কত মাছ উঠে। এভাবে সারাদিন ধরে মাছ ধরবে। এটা একটা গ্রামের ঐতিহ্য। এই ঝাকি জাল টানতেছে, তারপর ঝাকি জাল থেকে মাছ ছাড়ানো হবে। দেখি আগে কি মাছ উঠে। ঝাকি জাল টেনে পাড়ে উঠানোর পর দেখতে পারবো এই পাড়ে উঠেছে এবং দেখি কি মাছ উঠে। দেখেন অনেক মাছ উঠছে। প্রথম ঝাকি জাল মারাই অনেক মাছ উঠছে এবং মাছগুলো পাতিলে রাখতেছে। দেখাবো তারপর কত মাছ পেয়েছে প্রথম ঝাকি জাল মারাই।
এই অনেক মাছ উঠেছে। এভাবে ঝাকি জাল ঝাড়া হয় এবং ঝাকি জাল থেকে মাছ বের করা হয়। দেখি পাতিলে কি মাছ পেল। প্রথম ঝাকি জাল মারায় অনেক মাছ পেয়েছে। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।